সুন্দরভাবে ঘর বানাইছেন, ঘর ক্রেক হয়ে গেছে, এখন করণীয় কোনো উপায়ই নাই। মালিকে হাহাকার যে ঠিকাদারে আমার ঠকাইয়া পয়সা নিয়ে আমার বরবাদ করে দিল। তো সেরকম বিষয় আলোচনা হয়। তো আমি আজকে আলোচনা করবো Sikar ফেভিকুইক আঠা। তো এখানে দেখতে পারতেছেন এ এ প্লাস, তো এ প্লাসটা এভাবে মিক্স করে নেবেন, তার কিছুক্ষণ পরে বি প্লাসটা মিক্স করে নেবেন। আর আমি কিভাবে মিক্স করি সেভাবে দেখে আপনারাও কাজ করার সময় এইভাবে মিক্স করে নিয়ে যেখানে ক্রেক হয়েছে সেভাবে ভালো করে সাফা করে নিয়ে লাগাই দিবেন, একদম লাইফ গ্যারান্টি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবেন, আর যদি ইউটিউবে দেখতে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে নতুন করে দেখা হলে তাহলে একটা করে লাইক শেয়ার এবং ফলো করে যাবেন। ধন্যবাদ। তো ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন।